আমি ছাদে পালি কুকুর, ছাদে পেলে খুব কষ্ট হয়, রোদ হইলে, শীতের সময়ও কষ্ট, শীতের সময়ও এই ইয়াগুলো খুব কষ্ট করে। যদিও এখন পশম ওদের ফুল উঠে যাচ্ছে আস্তে আস্তে, আরও পশম উঠবে, এক মাসের ভিতরে পশমটা ডাবল হয়ে যাবে। যেমন এই যে ওর মোল্ডিং শেষ, এখনও পশম উঠে, পশম আস্তে আস্তে উঠবে। একটু অ্যালার্জি হয়েছে, রাশ হয়েছে মনে হয়, একটু রাশ হয়েছে। এটা ট্রিটমেন্ট চলতেছে, ট্রিটমেন্ট চললে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো টিও। ওই যে জুলি। আজকে বড়দিন, বড়দিনের সকাল সকাল অবস্থা, এই যে পরিবেশ।